খেলার কোটা থেকে। কিন্তু যারা খেলতে খেলতে নিজেদের ভবিষ্যৎ ভুলে যাচ্ছ ভাই, তাদের একটা কথা বলছি, তোমার পা যদি ভেঙে যায় তোমার পাশের বন্ধু তোমাকে আর কোনোদিন খেলতে ডাকবে না। তোমার যদি একটা আঙুল ভেঙে যায় তোমাকে কেউ ডাকবে না। আজকে যারা তোমাকে কাঁধে করে নাচছে কালকে তোমাকে লাথি মেরে বের করে দেবে বাড়ি থেকে। কারণ খেলা হচ্ছে রেসের ঘোড়ার মতন, যে ছুটতে পারবে তাকে সবাই মাঠে ডাকবে, যে ছুটতে পারবে না তাকে ডাকবে না। তাই বলছি খেলো, খেলার সঙ্গে সঙ্গে ভবিষ্যৎ তৈরি করো, যাতে কোনো মা বাবা বলতে না পারে যে আমার ছেলে খেলতে গিয়ে ধ্বংস হয়েছে, যাতে কোনো মেয়ে বলতে না পারে তুমি চাকরি করো না বলে তোমাকে বিয়ে করিনি। যদি খেলো তো সেরকম খেলো, না হলে খেলার সঙ্গে সঙ্গে জীবন করো। এইটা হচ্ছে আমার কথা। সবাইকে ধন্যবাদ, প্রত্যেকটা কমিটির সদস্যকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বিধায়ক সাহেব আছেন, অতিথি আছেন, তাদের প্রত্যেককে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এরকম খেলা প্রত্যেক বছর হোক, আমরা যেন প্রত্যেকবার কি আনন্দ করতে পারি। আমাদের কিছু পাওয়ার নাই, আমাদের এইটুকু পাওয়া শুধু ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। নমস্কার। আর কোনো কিছু নেই, আমি এইটুকু বলবো, হার জিত সবার আছে। কালকে পালিয়ে গিয়ে বিয়ে করে যে সাকসেস হয় তার থেকেও বেশি আনন্দ করে নিচ্ছে তারা, কারণ এতগুলো টিম ছিল, তাদেরকে হারানোটা মুখের কথা, তাদেরকে হারানো, সবকিছু হারিয়ে তারপরে জয়লাভ করছে। তো এই দুটো টিমকে সত্যিই বলছি ভাই, তোমরা অসাধারণ খেলেছো, তোমাদের জীবনে জয় আসুক, অনেক ভালো হোক। আজকে হলদির মাঠে যে আমরা আনন্দ করছি, হলদির যুব যারা কমিটির লোক আছে তারা এক মাস ধরে যে কষ্ট করেছে, তাদের এক মাস যে সার্থক হয়েছে। আমার সাগরদিঘির মানুষ খেলা দেখতে পেয়েছে। আর সব থেকে বড় কথা, আমি এইখানে করতে করতে আমাদের অনেক ইয়াং ছেলে ধ্বংস হয়ে গেছে, এই কথাটা সবাই মেনে।
অনুষ্ঠানের আঙিনায় আমাদের আইকন বাইরন বিশ্বাস, মাননীয় বিধায়ক বাইরন বিশ্বাস আসছেন। Byron Biswas welcome, Byron Biswas welcome, Byron Biswas welcome, Byron Biswas সুস্বাগতম, বাইরন বিশ্বাস স্বাগতম, Byron Biswas welcome, Byron Biswas welcome, Byron Biswas স্বাগতম, বাইরন বিশ্বাস welcome, Byron Biswas স্বাগতম, Byron Biswas welcome, Byron Biswas welcome, Byron Biswas স্বাগতম, বাইরন বিশ্বাস স্বাগতম, বাইরন বিশ্বাস welcome.
খেলার result 1-0। The shot is do and die shot, গোল দিলেই তারা সমতায় ফিরবে। And গোল! খেলার ফলাফল ইকুয়াল।
আমাদের এই ক্রীড়াঙ্গনে, আমাদের এই খেলা মেলায় আমরা সত্যি আনন্দিত।
আমরা এই খেলাতে অংশগ্রহণকারী সমস্ত প্লেয়ার তথা জনসাধারণকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই উনার কিছুদিন আগে উনার বাবা ইহলোক থেকে পরলোকে গেছেন। আমি শুধু এই কথাই বলতে চাই, যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা প্রতি বছর হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। আমাদের এই সাগরদিঘির যুবক যুবতীদের আবেগ, আমাদের আইকন, আমাদের খুব প্রিয় বিশিষ্ট সমাজসেবী, দুস্থদের পাশে যার দুই হাত সমানভাবে চলে, সেই মানুষটি আর কেউ নয়, আমাদের শ্রদ্ধেয় মাননীয় বাইরন বিশ্বাস, বিধায়ক সাগরদিঘি। আনুষ্ঠানিকভাবে তিনাকে বরণ করে নেবেন আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা।